তো বন্ধুরা সব রেডি করে চলে এলাম রান্নায়, ভাত বসিয়েছি, তো ভাত ফুটে গেছে। আর এখন আমি তরকারি করব। কড়া বসিয়েছি, কড়াটা গরম হবে। আর এখন আমি এই যে তেলাপিয়া মাছ জ্যান্ত, তো তেলাপিয়া মাছ আজকে ঝোল করব। তো কী দিয়ে ঝোল করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে পটল আর আলু, তো জ্যান্ত মাছের সাথে পটল আলুর ঝোল খেতে ভালো লাগে। তো তোমরা কারা কারা খেয়েছো বা খাওনি আমাকে কমেন্টে জানিও। আর এখানটায় মশলা করে নিয়েছি, আদা বাটা, একটা পেঁয়াজ বেটে নিয়েছি, একটা টমেটো আর ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর ভাতটা ফুটে গেছে এদিকে। আর এখন আমি কড়াতে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, কড়াটা অনেকক্ষণ বসানো হয়েছে তো, আর বেশি ভালোভাবে কড়াটা না গরম হলে, তেলটা গরম না হলে তো মাছ লেগে যায়, ওই জন্য বেশ কড়া কড়া মতো ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি এই যে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। তো দেখো মাছগুলো দেখো কতটা বড়। তো একবেলা খাবো, ওই জন্যে, নালে দু পিস করে করতাম, ওই জন্যে একবেলা খাবো বলে গোটা গোটা রেখেছি মাছ। দেখো তো চলো এখন কড়াতে দিয়ে ভেজে নিই। বড় বড় তো মাছটা, ওই জন্যে কড়াতে বেশি দিলাম না, দুটো দুটোই করে ভেজে নিই। তো চারটে যদি একসাথে দিতাম তাহলে উল্টাতে মানে অসুবিধা হতো, ওই একটা গায়ের সাথে আরেকটা লেগে যায়, ওই জন্যে তো ভাবলাম দুটো দুটো করে দিয়ে ভাজি, ভালো ভাজা যাবে। আর কড়াতে তো মানে বেশি মাছ দিয়ে ভাজা যায় না, কড়াটা মানে একটু গর্ত মতো কড়া, আর তাওয়া হলে তাওয়ার মধ্যে করে করলে ভাজা যায়, দুটো চারটে পাঁচটা দিয়ে ভালোভাবে উল্টানো যায়, ওটা হচ্ছে ছতরানো। আর এটা একটু গর্ত মতো কড়াটা, ওই জন্যে দুটো দুটো করে দিয়ে ভেজে নেব। আর এখানে ভাত বসিয়েছি, ভাতে ভেন্ডি ভাতে দিয়েছি, আর জিরে ধনে বাটিনি, জিরে ধনে গুঁড়ো আছে ওই জন্য আর বাটলাম না, কেননা এমনি আমরা বাটা মশলাই খাই, তো গুঁড়ো মশলা কেনা মশলাটা অত খাই না, কেন আমাদের বাটা মশলা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে ওই জন্যে। তো চলো মাছগুলো এখন একটু উল্টে দিই। আর বাটা মশলার তরকারি টেস্টই একটা অন্যরকম, তাই না বলো বন্ধুরা? যতই গুঁড়ো রান্না গুঁড়ো দিয়ে রান্না করো, এখন আগে আগে তো সব বাটা বুটি করে খেতে হতো, তো বাটা জিনিসের টেস্টই আলাদা।
তো সবসময় তো আর বাটার সময় হয় না, যখন যেরকম গুঁড়ো থাকে গুঁড়ো দিয়ে করি, আর বাটা যখন বাটা থাকে তখন বাট বেটে নিয়ে করি। তো ভাবলাম জিরেগুলো অনেক দিনই এনেছে গুঁড়ো জিরে, তো ভাবলাম গুঁড়ো জিরে দিয়েই তরকারিগুলো করে নিই, কেননা নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে, আবার ফ্যাতনা মতো ফুটে যায় ওই জন্যে। তো ভাবলাম আমি গুঁড়ো মশলা দিয়েই করে নিই। গরম পড়ছে, রান্না করতে এলেই বিরক্ত লাগে। মাছ তো একটু কড়া করে না ভাজলে তো ভালো লাগে না। যখন নিয়েছি তখন জ্যান্ত, এর মধ্যে লাফাচ্ছিল, আর কাটার পরে তো মরেই গেছে। তো আমি মাছ তো বাড়ি কাটিনি, মানে মাছ কাটতে কেটে নিয়েই এসেছি। কিন্তু জ্যান্ত মাছ তো কাটতে আমার ভীষণ ভয় লাগে, কাটা যদি হাতে কেটে ফুটে যায়, আর ভীষণ ভয় লাগে আমার। ভাজা হয়ে গেছে, আর এখন আমি মাছগুলোকে একটা পাত্রে করে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আর আমি তুলে নিচ্ছি। আর দু পিস আছে, দু পিস ভেজে নেব। তো চলো আমি মাছগুলো ভেজে নিই, আর দেখা হবে। তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াতে তেল আছে, তেলের মধ্যে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি এই কেটে রাখা পটল আলু দিয়ে ভালো করে ভেজে নেব।
একটু ঢাকা আলু পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। আর পটল তো একটু ভালো করে না ভেজে নিলে না ভালো লাগে না, টেস্ট লাগে না। তো ভাজা হয়ে গেছে, এখন আমি স্বাদ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা আমি ভালোভাবে কষিয়ে জল ঢেলে দিয়েছি আর ঝোলটা এখন ফুটে গেছে। আর এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে দিলাম, আর ওপর দিয়ে আমি এখন ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। তাহলে একটু ঢাকা দিয়ে দিই।